প্রত্যেকটা নারীরই একটা গোপন ইচ্ছে থাকে, সেটা হলো চুলটা হবে খুব সুন্দর, ঘন, কালো এবং সিল্কি। তো তোমরা তার জন্য এই তেলটা ব্যবহার করতে পারো। এটা আমার ঘরে বানানো তেল। তো এরকম তেল লাগিয়ে দেখো আমার ছোটো মেয়ের চুল, এটা এরকম মোটা বিনুনি ওর। আমার দুই মেয়েরই আমি ঘরে বানানো তেলই ইউজ করি। তো তোমাদের কি করে করতে হয় সেটাই আমি তোমাদের আজকে দেখাচ্ছি। নমস্কার দিদি, বোন, দাদা, ভাই, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছো প্রত্যেককে welcome করছি আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। ছাদে দেখো সুন্দর রোদ উঠেছে, রোদটা খুব ভালো লাগছে। তো তোমাদের আমি আগেই বলেছি, আজকের ভিডিওর প্রথমেই তোমরা হয়তো দেখেছো, বুঝতে পেরেছো যে আমি আজকে একটা হেয়ার অয়েল তোমাদের সাথে শেয়ার করব। সেটার জন্যই কয়েকটা ফুল আমি নিতে এসেছি ছাদ থেকে। তো ছাদে অনেক গাছ আছে, সেখান থেকে আমি কয়েকটা ফুল নিয়ে আসব, আর আমার ঘরেও আছে। এরপর আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে মেয়ের ঘরে, দেখো মেয়ে যেহেতু আমার ঘরে ঘুমিয়েছে তাই এই ঘরে পর্দাটা টানা ছিল। একদম রোদটা মনে হচ্ছিল যেন লাল, পর্দার ভেতর দিয়ে লাল লাগছিল। আর এই গাছগুলো প্রতিদিনই একটু রোদে দিতে হয়, কারণ হয়তো গাছেরও কিন্তু পুষ্টির দরকার আছে, তার জন্য গাছ শুধু ঘরে রাখলেই হয় না, রোদ দিতে হয়, তাই রোদে এখানে দিই। এ দেখো, এরপর আমি সারাদিন আর ভিডিও করিনি। এরপর চলো এখন তেলটা বানিয়ে নেওয়া যাক, যে তেলটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম সেটা। তার জন্য প্রথমে যেটা নিয়ে নিলাম সেটা হলো দুব্বো। এই দুব্বগুলো আমি রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, মেয়েকে পড়াতে নিয়ে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। তো দুব্বো হলো আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। এরপর নিয়েছি জবা পাতা। জবা পাতা জানোই চুলকে স্মুথ করে, সিল্কি করে এবং চুলের গ্রোথকে অনেকটাই বেশি বাড়িয়ে দেয়। এরপর নিয়েছি এটা হলো তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে। আর এটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা তো জানোই চুল আর স্কিন দুটোর জন্যই খুব ভালো। এরপর নিম পাতা। নিম পাতাও চুলের জন্য যেমন ভালো, স্কিনের জন্য ভালো। তার জন্য মাথা স্ক্যাল্পের যত রকম সমস্যা, ফুসকুড়ি কিংবা চুলকানো, ড্যান্ড্রাফ, সব কিছুতে কিন্তু এই নিম পাতা খুবই উপকারী। তাই নিম পাতাটা অবশ্যই নেবে। আর নিম পাতাটা দিলে চুলে তেলের শেলফ লাইফটাও অনেকটাই বেড়ে যায়। এরপর হলো এটা নিয়েছি আমি কারি পাতা। কারি পাতাটা কিন্তু চুলের একটা কি বলবো এতই উপকারী জিনিস যে চুল পড়া বন্ধ করতে, হেয়ার ফল রোধে এবং হেয়ার গ্রোথে খুবই সাহায্য করে এই কারি পাতা। তো আমি সমস্ত রকম পাতাগুলো একটু কুচিয়ে নিচ্ছি, কারণ তাতে ভালোভাবে ইনফিউজ হতে পারবে সুন্দরভাবে তেলের মধ্যে। এরপর আমি নিলাম এটা হলো ব্রাহ্মী শাক, ব্রাহ্মী পাতা। ব্রাহ্মী পাতাটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তোমরা ব্রাহ্মী পাতাটা যদি পাও অবশ্যই ব্রাহ্মী শাকটা নেবে। আরেকটা যেটা আছে সেটা হলো কেশরাজ বা কেশুত পাতা, সেটা আমি পাইনি, তার জন্য এটা নিতে পারলাম না। কেশুত পাতাও কিন্তু চুল গজাতে খুবই সাহায্য করে। আর অ্যালোভেরা তো চুল সিল্কি করতে এবং চুল গজাতেও সাহায্য করে, জানোই। তো আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিলাম। এছাড়া যেটা লাগবে সেগুলো হলো, এই আমি নিয়ে নিয়েছি এখানে নারকেল তেল, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল।
এখানে আমি নারকেল তেল নিয়েছি 6 টেবিল চামচ মতো, আর সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ মতো, আর ক্যাস্টার অয়েল নিয়েছি 1 টেবিল চামচ মতো, আর নিয়েছি মেথি দানা, কালো জিরে, লবঙ্গ, পেঁয়াজ আর কয়েকটা রসুনের কোয়া। আর এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা, সেই ফুলগুলো, এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে। এর সাথে আরেকটা জিনিস নিতে পারো, সেটা হলো আমলকি, কিন্তু আমি আমলকিটা নিইনি। আর এটা সবসময়ই খেয়াল রাখবে বানানোর জন্য এরকম ধরনের লোহার কড়াই কিংবা এরকম লোহার যে প্যানগুলো হয়, সেই এটা আমার কাস্ট আয়রনের প্যান, তো সেরকম ধরনের প্যান কিংবা হলো লোহার কড়াই, মোটা কড়াই যেগুলো, সেগুলোতে বানাবে, কারণ এটাও কিন্তু একটা খুব উপকারী জিনিস। এই লোহার কড়াই বানানোটা অবশ্যই দরকারি, এসেনশিয়াল। কিন্তু যদি না থাকে তবে আর কি করা যাবে। এরপর দেখো রসুনগুলো একটু থেতো করে নেব, কারণ তেলের মধ্যে রসুন গোটা কোনোদিনই দেবে না, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে গ্যাসটা কিন্তু একদমই লো ফ্লেমে করে দিতে হবে। এরপর আমি তেলটা দিয়ে দিচ্ছি, নারকেল তেলটা, সবগুলো তেল একে একে দিয়ে দেবো। আমার এখানে যেহেতু আজকে নারকেল তেলটা একটু কম ছিল, তাই আমি একটু কম ইউজ করেছি, তাই তার অর্ধেক সর্ষের তেল, তার অর্ধেক ক্যাস্টার অয়েল নিয়েছি। কিন্তু তেলটা আরেকটু বেশি দরকার ছিল, যতগুলো আমার ইনগ্রিডিয়েন্টস ছিল তাতে আমার এর ডবল তেল আমি এটাতে ইউজ করতে পারতাম, কিন্তু আমার নারকেল তেলটা আজকে কম ছিল বলে আমি অন্য তেলগুলো একটু কমই ইউজ করেছি। এরপরে দেখো লবঙ্গটা দিয়ে দিলাম। আর তেলটা যেহেতু খুবই কম আঁচে হচ্ছে, তার জন্য দেখো খুব আস্তে আস্তে হবে। এরপর আমি পেঁয়াজটা একটু গ্রেট করে নেব, কারণ পেঁয়াজটা তো গোটা দেওয়া যাবে না, তার জন্য একটু গ্রেট করে নেওয়াই ভালো। আর পেঁয়াজ তো জানোই, পেঁয়াজ হলো চুলের জন্য কতটা উপকারী। পেঁয়াজ যতটা হেয়ার ফল রোধে সাহায্য করে ততটাই হেয়ার গ্রোথে সাহায্য করে, তার জন্য পেঁয়াজটা কিন্তু একটা এসেনশিয়াল ইনগ্রিডিয়েন্টস। রসুন পেঁয়াজ দুটোই। এরপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেও কিন্তু খুবই উপকারী ইনগ্রিডিয়েন্টস, এটাও চুলে। আর মেথি দানা তো তোমরা জানোই, মেথি কিন্তু চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে। শুধু মেথি কালো জিরে দিয়েও তেল বানিয়ে লাগালেও কিন্তু খুব উপকার হয়। অন্যান্য ইনগ্রিডিয়েন্টস না থাকলে দুটো দিয়েও বানিয়ে লাগাতে পারো, কিংবা শুধু পেঁয়াজ দিয়ে এভাবে। আর যেহেতু এখানে সর্ষের তেল আর ক্যাস্টার অয়েল দেওয়া হয়েছে, তাই তেলটা দেখো কেমন হলুদ হলুদ কালার হয়ে গেছে। এরপর আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে এটা লো ফ্লেমেই সারাক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে এবং আঁচটা কখনোই বাড়ানো যাবে না, তাতে তেলটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। তাই এগুলো আস্তে আস্তে অনেকক্ষণ ধরে জাল হতে হতে এগুলো এমনি সমস্ত কিছু দেখবে সুন্দর লাল হয়ে যাবে এবং আস্তে আস্তে তেলটাও কালো হয়ে যাবে, তখনই বুঝতে পারবে যে তেলটা হয়ে গেছে। তার জন্য এটা ফ্লেম বাড়িয়ে যে তাড়াতাড়ি করে করে ফেলবে তা কিন্তু করবে না, তাতে তেলটা পুড়ে যাবে।
ইনগ্রিডিয়েন্টসগুলো পুড়বে না, ভাজা হবে না, হবে হলো তেলটা পুড়ে যাবে তাই। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এতে জবা ফুল। জবা ফুল জানো কতটা উপকারী। জবা ফুল কিন্তু চুলকে যেমন সিল্কি করে তেমনি চুল পড়া রোধেও খুব সাহায্য করে এবং স্ক্যাল্পের নানা রকম সমস্যাও দূর করে। এরপর এতে আমি দিয়ে দেব রোজমেরি। এই রোজমেরিটা আমি নিয়ে এসেছিলাম অনলাইনে। রোজমেরিটা কিন্তু খুবই চুলের জন্য, স্কিনের জন্য খুবই উপকারী। তো এই রোজমেরি ওয়াটারটা যেমন ভালো চুলের জন্য, রোজমেরি ওয়াটারটাই মেনলি ইউজ করাই আমি মেয়েদের। কারণ হলো কি, ওটা স্প্রে করলে চুলে বেশিক্ষণ থাকে না, তার জন্য। কিন্তু তেলটা দিলে কি হয়, পরের দিন শ্যাম্পু করতে হয়, তার জন্য ওরা তেলটা দিতে চায় না। তো আমি এই তেলের মধ্যে অল্প পরিমাণে রোজমেরি দিয়ে দিচ্ছি, তেলটার গুণটা একটু বাড়ানোর জন্য এখানে। আর বাকিটা দিয়ে আমি রোজমেরি ওয়াটার বানিয়ে দেব, সলিউশান যেটা সেটা বানিয়ে দেব। তোমরা হয়তো আমার এই ছোটো ছোটো পাত্রগুলো দেখে ভাববে যে এগুলো কোথায় পেয়েছি। ওগুলো আসলে আমি বলেছিলাম আমার আরেকটা চ্যানেল আছে, পুতুলের চ্যানেল, সেটার ওই বাসনপত্র। তো এই দেখো তেলটা আস্তে আস্তে জাল হচ্ছে। তো আর দেখো এখন কিন্তু আদিবাসী অয়েলটা খুবই পপুলার হয়ে গেছে। আর সব আর কি মোবাইল টিভি যেখানেই খুলবে সেখানেই তুমি অ্যাড পাবে সেটার। কিন্তু সেটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আমরা কিন্তু বুঝতে পারি না। তার জন্য কোনটা কিনবো কোনটা কী করব সেগুলোই ভাবতে থাকি। আমি অনেক দিন ভেবেছি, অনেক সার্চ করেছি, লাস্ট পর্যন্ত ভাবলাম নিজেই বানিয়ে নিই। তো এই যেই তেল বানাচ্ছি সেটা আদিবাসী অয়েল থেকে কোনো অংশে কম না, কারণ ওরা যেসব জিনিস ইউজ করে হয়তো একটু বেশি কিছু ইউজ করে, কিন্তু আমরা যেটা ঘরে বানাবো এরকম করে যদি ঘরে বানিয়ে নাও সেটা কিন্তু অনেক বেশি হার্বাল হবে, অনেক বেশি তোমার উপকারী হবে। কারণ সমস্ত জিনিস অর্গানিক এবং কোনো কিছু এখানে কেমিক্যাল আমরা ইউজ করিনি, তার জন্য এটা চুলের জন্য খুবই উপকারী। তো আমি এই হয়ে গেছে তেলটা, এরপর একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর এটাকে আবার ছোট ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, ডবল নেটের ছাঁকনি দিয়ে। তোমরা চাইলে এটা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো, কারণ তেলটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে, নয়তো চুলে কিন্তু এইগুলো আঠার মতো লেগে যাবে। আর এটাতে আমি আমলকিটা দিইনি, কারণ আমলকিটা দিলে না অনেকটা আচারের মতো অনেকটা গন্ধ হয়ে যায়। শুকনো আমলকি দিলে হয় না, কাঁচা আমলকি দিলে, তার জন্য আমার মেয়েটা লাগাতে চায় না। এর জন্য আমি এই তেলটা অনেক কবারই বানিয়েছি। তো এবার যেহেতু বানাচ্ছি ভাবলাম তোমাদের জন্য একটু শেয়ার করি। জানোই আমি সমস্ত কিছুই এখন তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটা দেখে যদি কারোর কিছু উপকারে লাগে। আর এখনকার যা প্রবলেম তাতে চুল পড়ার সমস্যাটা সবারই সব থেকে বেশি, আর আমার নিজেরও আছে। আমি আলসেমি করে চুলে তেল লাগাই না, তার জন্য আমার প্রবলেমটা দূরও হয় না। আর এই বোতলগুলো তো ঘরে থাকেই, ইন্দুরেখা কিংবা কেশকিংয়ের এই তেল, এই বোতলগুলো পরিষ্কার করে এতে রেখে দেবে। তাতে কি হয়, এটা চুলে লাগাতে সুবিধা হয়, কারণ চিরুনির মতো যেহেতু আছে তাই। আর আমি মেয়েদের চুলের যত্ন আগাগোড়াই করি, কারণ আমার ছোটো মেয়ে বড় মেয়ে জন্মের পর চুল ছিল না বেশি, সবাই সে নিয়ে বলতো। কিন্তু এরপর আর কি বড় আমার যেই থাম্বনেলে যে চুলটা দেখেছো সেটা আমার মেয়েরই চুল, ছোটো মেয়ের। তো ওর চুলটা একটু কার্লি, তার জন্য খুব ম্যানেজ করাটা খুব কষ্টকর। এই দেখো আমি এখন তেলটা লাগিয়ে দিচ্ছি।
তেলটা এরকম স্ক্যাল্পে সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় ধরে ধরে লাগিয়ে ঘষে ঘষে লাগিয়ে দেবে। এরপর একটু ভালোভাবে মাসাজ করে দেবে, তাতে কি হয় পোর্সগুলো খুলে যায় এবং ব্লাড সার্কুলেশনটাও অনেকটা বেড়ে যায়। সপ্তাহে 3 দিন যদি এরকম করো, চুলের গ্রোথও যেমন বাড়বে, চুলটা দেখবে চুলের সমস্ত রকম প্রবলেম দূর হয়ে যাবে, হেয়ার ফল কমে যাবে, এবং চুলের ফ্রিজিনেস এবং চুলের লেংথে লাগালে চুলটা অনেক বেশি সিল্কি হবে এবং চুলের যে ডগা ফাটার যেই সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। কারণ তার জন্য চুলের লেংথে তোমাদের লাগাতে হবে এবং এটা সারা রাত রেখে পরের দিন শ্যাম্পু করে নেবে, কারণ তেলটা খুবই ভারী, তাই এটা বেশিক্ষণ রাখা যায় না এবং আমি তো রাখতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে তার জন্য। আর এইরকমভাবে ইউজ করে দেখো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমাদের চুলও এরকম ধরনেরই হয়ে যাবে। এরকম মোটা বিনুনি পেতে হলে এই তেলটা তোমরা বানিয়ে অবশ্যই ইউজ করো। একদিন একটু পরিশ্রম করবে, একদিন করলে সারা মাস চলে যাবে। তেলটা একটু বেশি পরিমাণে নিয়ে করবে, দেখবে অনেক দিন চলে যাবে, 6 মাস 7 মাস পর্যন্ত তোমরা এটা ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ তবে আসি, টাটা।